থেকে করবেন। আর একটা কথা বলে দিই, আমি কিছু সংবাদ বিভিন্ন ক্ষেত্রে বিধানসভার ক্ষেত্রে করছি, এটা এটা অন্য বিষয়, তাতে অনেকের পছন্দ হচ্ছে, অনেকের পছন্দ হচ্ছে না। যারা পছন্দ হচ্ছে তারা গালমন্দ করছেন। আমি আপনাদের প্রত্যেকে welcome করছি। যদি আপনাদের কোনো গণতান্ত্রিকভাবে যদি এলাকার যে উন্নয়নের ক্ষেত্রে বিধায়কদের যে ভূমিকা আছে সেগুলো সামনে নিয়ে আসবেন, প্রশ্নপত্র নিয়ে আমি আপনাদের ইন্টারভিউ করব। কারণ এক একটা নেতা বালি চুরি থেকে শুরু করে ওই ব্রিজের তলায় বালি কালি, বড় বড় কথা, বিধানসভাতে চুপচাপ ঘুমিয়ে থাকেন, কোনো কথা বলেন না, বড় বড় ডায়লগ আমাকে। হ্যাঁ, অনেক বছর তো হলো, আপনার থেকে বেশি হলো, আপনাদের থেকে তিরিশ বছর তো পেরিয়ে গেছি। আপনার জায়গায় আমার থাকার যোগ্যতা আছে। পলিটিক্যাল ডেমোক্রেসিতে কথাই বলতে পারেন না, বাংলা স্ক্রিপ্ট ধরে পড়েন। তাই বর্ধমান উত্তরে যেমন সমস্যা আছে, বোটশুলের বাঙাল তিনি এই সমস্ত হচ্ছে ছ চাকার নাম ডাম্পার নামিয়ে ষোলো চাকাতে লোড করেছেন। এটার উত্তর শক্তিগড় থানা পুলিশ দেবে, এটা উত্তর দেবেন হচ্ছে বর্ধমান জেলার পুলিশ সুপার। এই লড়াই চলবে দুর্নীতি বিরুদ্ধে। আমাকে বলছে ক্ল্যাপিং, যদি কোনো পরিবেশ পরিস্থিতি আমাকে বাধ্য করায়, যদি আমার মোকাবিলা করতে প্রস্তুত থাকেন বিধায়ক মহোদয়, আপনার সাঙ্গপাঙ্গরা আছে, প্রত্যেকটি প্রশ্নের পাঁচ বছরে আপনি দুবার দাঁড়িয়েছেন, প্রত্যেকটি প্রশ্নের আপনাকে উত্তর দিতে হবে, আপনি দায়বদ্ধ দিতে। তাই শুধু বর্ধমান উত্তর বলছি না, আমি ভাতার বলছি। ভাতারে মানগোবিন্দ অধিকারী আপনাকে বলছি, পাঁচ বছরে আপনি কি করেছেন সমস্ত প্রশ্নের উত্তর দেবেন। লাল স্বর্ণ ধান থেকে শুরু করে এফসিআই গোডাউনে গোডাউনে কেলেঙ্কারি নাসিগ্রাম, কৃষকের ধাস বাদ দেওয়া, রাস্তার উন্নয়ন, কিষাণ মান্ডির উন্নয়ন কি অবস্থা, গো বিচরণ ক্ষেত্র, কিষাণ মান্ডির সামনে কই মাছের চাষ হয়, সব প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। তাই এবার দল আপনাকে, মানগোবিন্দ অধিকার আপনাকে বলছি, কিন্তু ভালো চোখে আপনি নেই, আপনার কথাবার্তা ঠিক নেই, আপনি বেসামাল কথাবার্তা বলেন। প্রশ্ন হবে হুমায়ুন কবির থেকে আমায় ঢুকে বললেন, সব কটাকে বলছি। তাই আপনার কপালে ভাঁজ আছে, যে ভাঁজটা কিন্তু চাঁদের মতো, হাফ চাঁদ টিকিট, কপালে দুঃখ আছে আপনার। এবার তরুণ প্রজন্মের শিক্ষিত যারা পার্লামেন্ট ডেমোক্রেসি নিয়ে বলতে পারেন, আমি বলতে আপনার থেকে বেশি বলতে পারবো। আপনারা পেয়ে গেছেন, দয়া দাক্ষিণ্যে পেয়ে গেছেন, লাল বাতি নিয়ে ঘুরছেন, সবুজ বাতি নিয়ে ঘুরছেন, এলাকায় অনেক কথা বলছেন, হ্যাঁ, বিভিন্ন পঞ্চায়েত থেকে সব উঠছে মাল, হুম, বিভিন্ন পঞ্চায়েত সমিতি থেকে টেন্ডারে গল্প আছে, সব গল্প ওপেন করে দেবো। এক আসুন হচ্ছে রে মঙ্গলকোটের কথা বলি।
মঙ্গলকোটে যে শিল্পগ্রাম হয়েছে, যেটা মুখ্যমন্ত্রী সাধের স্বপ্নের প্রকল্প, আশিস মালাকার বলছিলেন একদিন আমাকে যে দাদা আপনি একবার দেখে আসবেন, শিল্পগ্রামটার অবস্থা খুব খারাপ। ওখানে ডক্টর হরমোহন সিং ছিলেন, যিনি একসময় বিধায়ক ছিলেন কাটোয়ার, তার একটা হাসপাতাল আছে। তাই সামগ্রিকভাবে মঙ্গলকোটের কি হয়েছে, মঙ্গলকোটের বালি, মঙ্গলকোটের মাটি, মঙ্গলকোটে বোমবন্দুকের খেলা বিগত কয়েক দশক ধরে উত্তপ্ত করেছে। তাই কারো তামাক না খেয়েই বলছি, বিধায়ক মহোদয়, আপনি প্রথমবারে বিধায়ক, পাঁচ বছরে ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছেন আপনি। আপনি পূর্ব বর্ধমান জেলার চেয়ারম্যান, প্রশ্নের উত্তর দেবেন আপনি। কৃষকের অধিকার, কৃষকের সম্মান, নারীদের সম্মান, শিক্ষার অগ্রগতি, আদিবাসী জনজাতি পিছিয়ে পড়া সম্প্রদায়ের চাকরি বাকরি কর্মসংস্থান, আর্থিক লোন ব্যাংক থেকে কি কি করেছেন, সব প্রশ্নের উত্তর আপনি নিকনের চটিতে দেবেন। আপনি আমাকে মঙ্গলকোট থানার যে ফাঁড়ি আছে সেখানে দেবেন, আপনার অফিসে দেবেন। আর আমাকে যদি ঘেরেন আপনি আপনার সাঙ্গপাঙ্গ দিয়ে চরকির মতো লাট্টুর মতো ঘুরিয়ে দেবো ওখানে গণতান্ত্রিকভাবে। এটা আপনাকে বলছি, মানে আপনাকে বলছি অপূর্ব চৌধুরী, আপনি সম্মানীয় বিধায়ক, আপনার পাঁচ বছরের প্রশ্নের উত্তর রেডি রাখবেন। যে কোনো সময় কালবৈশাখী ঝড় কিন্তু নয়নটাই বইয়ে দেবে, আমাকে কিচ্ছু দিয়ে কোনোভাবে দমানো যাবে না। তাহলে মানগোবিন্দ অধিকারী, আপনার কপালেও ভাঁজ আছে, অপূর্ববাবু আপনাকেও নিয়েও ভাবনা চিন্তা আছে। আচ্ছা, কারো হয়ে তামাক খেয়েছি সেটা বলছি, বলবেন না বা যেন তামাক খেয়েছি। কেতুগ্রামে শেখ শাহনাজ হোসেন, এবারে টিকিটের ক্ষেত্রে হয়তো তার ভাইকে সভাধিপতি আছে, ওকে হয়তো টিকিট দিলেও দিতে পারে। আমি কেতুগ্রাম নিয়ে কোনো বিশ্লেষণে যাবো না, যেহেতু এটা বহরমপুর লোকসভার মধ্যে পড়ে, বর্ধমানের শেষ প্রান্ত। কাটোয়া লোকসভা কেন্দ্রে আমি কতগুলো কথা বলে দিই, অনেকটা বড় হচ্ছে, বোরিং হচ্ছেন, অনেক রাত হয়েছে, সব ঘুমিয়ে পড়েছেন, শীত ঘুমে চলে গেছেন, কাশফুলের বালিশে শুয়েছেন তৃণমূল নেতারা, আর লুটেছেন সম্পত্তি নদী থেকে। আমার কাছে নির্দিষ্ট অভিযোগ আছে, বালি সিন্ডিকেট চালাচ্ছে এই মুহূর্তে দুজন নেতা। একজন নেতা আছেন, তার সাঙ্গ, তার অ্যাসিস্ট্যান্ট হচ্ছে রে গোটা জেলাটা হচ্ছে রে বালি সিন্ডিকেট কোথায় চলবে কোথায় চলবে না তিনি করছেন, তার সঙ্গে মোকাবেলা হবে আমার। তিনি হচ্ছেন এই জেলার বর্ষিয়ান নেতা, আমি কাটোয়ার কথা বলছি। আপনাকে প্রশ্ন করবো, আপনি পঁচানব্বই সাল ছিয়ানব্বই সাল থেকে বিধায়ক, তৃণমূলের সদ্য এসছেন, জুম্মায় জুম্মায় এসছেন, তাই কি কি প্রশ্ন করেছেন? আপনি স্থবির হয়ে গেছেন, তাই আপনি প্রশ্ন উত্তর দেবেন, আপনার যে স্যাঙাত বাহিনী আছে সে প্রশ্ন উত্তর দেবে। আবার শুনেছি ওই কাটোয়া প্রেস ক্লাবে নাকি সাংবাদিকদের মানে আমাদের যারা বর্ধমান কলকাতা থেকে আসে তাদের ঢুকতে দেন না গো, ওখানে মরুসি পাটটা চলছে। উত্তর দেবেন, আপনার পার্টি অফিসে প্রশ্ন প্রশ্ন করবো আপনাকে আমি। আর পুলিশ পুলিশ দিয়ে যদি কিছু করার থাকে করবেন। আপনাকে আমি সম্মান করি, কিন্তু গণতান্ত্রিকভাবে আপনার আপনার সঙ্গে লড়াই আছে, প্রশ্নের প্রশ্ন উত্তরের লড়াই আছে, ব্যক্তিগত কোনো লড়াই নেই আপনার। আমি আপনাকে পছন্দ করি, সম্মান করি, আপনি আমাকে চেনেন, কিন্তু আপনার স্থবিরতাই প্রমাণ করে দেয় আপনি আপনার বয়সের ভারে আপনি নুজ্জ হয়ে যাচ্ছেন। এবার আসুন হচ্ছে রে মন্তেশ্বর, সিদ্দিকুল্লাহ যদি টিকিট পাবেন না, জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী, আপনাকে লাট্টুর মতো লাটকাইয়েছে আহমেদ হোসেন, তাই আপনাকে হারোয়া হোক দেগঙ্গা হোক বসিরহাট ঠেলবে, নিশ্চিত থাকুন। কোনো আপনার এখানে খেটে লাভ নেই। শুকনো মাটিতে আপনি সূর্যমুখী ফুল ফোটাতে চাইছেন, এ ফুল ফুটবে না, এই ফুল ফুলের নিচেই হচ্ছে বীজ দেওয়া আছে। তা আপনি পাত্তারি গোটান। আপনার আপনি এখন সংখ্যালঘু নেতা, জমিয়তে উলেমা হিন্দ, এখন হচ্ছে হুমায়ুন কবির হচ্ছে হিরো, আপনি এখন জিরো। তাই আপনি লাট্টুর মতো লাট খেয়েছেন, আপনি চুপচাপ নীরব থেকে গেছেন। আর যারা মার খেয়েছে তারা এখনো ঘর ছাড়া। আপনার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, উত্তর দেবেন আপনি। কি কি পাঁচ পাঁচ বছরে করেছেন সমস্ত প্রশ্নের উত্তর মন্তেশ্বরে দেবেন, মেমারি টুয়ে দেবেন, দেবেন। আর সভাপতি আপনাকে বলছি, ভাববেন না আপনাকে আমি ছেড়ে কথা বলছি, আপনার বিরুদ্ধে তো অভিযোগ আছে আপনি ইঞ্জিনিয়ার মেরেছেন, ডাঁসায় করে মেরেছেন, রেশন ডিলার মেরেছেন, ওয়াকফ সম্পত্তি লুট হয়েছে, বিপুল সম্পত্তি, আপনার বিরুদ্ধে পাঁচশো কোটি টাকার অভিযোগ করেছেন এই সিদ্দিকুল্লাহ চৌধুরী প্রেস কর্নার বিধানসভার গেটের সামনে বলেছেন। আপনার সঙ্গে মোকাবিলা হবে গণতান্ত্রিকভাবে আমার। সব প্রশ্ন উত্তর দেবেন আপনারা। জনগণের ভোট নেবেন আর আমার আপনার করের টাকায় বড় বড় কথা বলবেন, আর দামি দামি গাড়িতে ঘুরবেন, আর সোনার চেন পরে চমকাবেন, আর লোককে পায়ের তলায় ফেলবেন। ভাবছেন সবাই কি বিক্রি হয়ে গেছে, তামাক খেয়েছে নাকি সংবাদ মাধ্যম? আমি আপনার তামাক খাইনি, আপনার সঙ্গে আমার গণতান্ত্রিকভাবে লড়াই আছে, সেই প্রশ্নের উত্তর দেবেন আপনি। বিপুল সম্পত্তি যে আপনি করেছেন বিভিন্নভাবে লুট এবং হচ্ছে যে আত্মসাতের অভিযোগ, যে কমপ্লেন আমার কাছে আছে, যা সদর দপ্তর মুখ্যমন্ত্রীর কাছে আছে। আপনি যদি স্বপ্নে ভেবে থাকেন আপনার ভাগ্নিকে টিকিট দেবেন বা অমুককে টিকিট দেবেন, আমি আমি আপনার আমি বলছি যে দাঁড়িয়ে মন্তেশ্বরের মাটিতে সেটা হয়ে যাবে। মেমারি মধুসূদন ভট্টাচার্য আপনি টিকিট পাবেন না, আপনার বয়সের বারে আপনাকে দল নির্ভরযোগ্য মনে করছে না। ওখানে কোনো যুব নেতাকে টিকিট দিলেও দিতে পারে, রাসবিহারী হালদারকে টিকিট দিতে পারে।
এত রাতে বলে দিচ্ছি যখন দেখবেন ছক্কা মিলতে পারে, ছক্কা মিলতে পারে, ওই ছক্কা নয় কিন্তু ছক্কা। রাসবিহারী হালদার মেমারিতে টিকিট পাবে, নিত্যানন্দ ব্যানার্জি যতই চেষ্টা করুক রাসবিহারীর ধারে কাছে কেউ দৌ নেই, কারণ ওর যা বিপুল ব্যাপার স্যাপার আছে, আর ওর যা আইপ্যাকে যোগাযোগ আছে, ওকে অভিষেক পছন্দ করে, সায়নী পছন্দ করে, ওর একটা ব্যাপক কন্ট্যাক্ট আছে, ও কিন্তু টিকিট পাবে মেমারিতে রাসবিহারী হালদার। আর মন্তেশ্বরের নতুন মুখ যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে ঠিক করে রেখেছে, চান্স আছে। আর হচ্ছে কালনা, শুনছি বর্তমান বিধায়কের পরিবর্তন হচ্ছে, সেখানে এক শ্রমিক সংগঠনের নেতা উকিঝুঁকি মারছেন, তিনি বলছে আমিও টিকিট পাবো। তার বিরুদ্ধে তো অনেক শ্রমিকের আন্দোলনের প্রশ্নে, শ্রম আন্দোলনের প্রশ্নে শ্রমিকের মাথায় পা দিয়ে কি লেভেলের দুর্নীতি হয়েছে তার চিটটা আমার কাছে আছে। তাই সময়ে সময়ে পড়তে পড়তে আপনি টিকিট পাবেন বলছেন তো, খুব স্বপ্ন হয়েছে আপনার কালনার গঙ্গার পাড়ে। আপনাকে প্রশ্ন করব, শুধু একদিন শুধু ছেড়ে দিয়েছি আপনাকে আমি। তাই পানাগড় ম্যাট্রিক্স থেকে শুরু করে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল জোন থেকে, মানে পালিতপুর থেকে শুরু করে বিভিন্ন ধানকল, চালকল, ডালকল থেকে কি কি হচ্ছে সব হিসেব আমার কাছে আছে, দিয়ে দেবো আপনার ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে, আপনাকে দেবো না। তাই আপনি টিকিট পেতে গেলে আপনাকে যথেষ্ট কসরত করতে হবে কিন্তু, আর এই কসরতটা নয়ন রায়ের সঙ্গে করতে হবে আপনাকে। আপনার নেতা নেতা হতে পারে রাসবিহারী হালদার, আমি ছোট করছি রাসবিহারীকে, আমি খুব পছন্দ করি, আমার ছোট ভাইয়ের মতো। কিন্তু আপনি যদি ভাবেন যে আইপ্যাককে সেটিং করে আমি টিকিট পেয়ে যাবেন, আপনার সঙ্গে আমার গণতান্ত্রিকভাবে প্রশ্ন হবে আপনি কি কি করতে চাইছেন, কি কি করবেন, আর বিধানসভায় কি কি প্রশ্ন করবে, সব প্রশ্ন উত্তর দেবেন আপনি। প্রথম প্রথম ছেড়ে দিয়েছি, একশো আট শিব ওখানে আছে, শিব মন্দির, রাজার বাড়ি, ইতিহাস, আপনার কি ভূমিকা সব বলবেন। তাঁতি এবং তাঁত শিল্পের যে পরিস্থিতি খুব খারাপ অবস্থায়, আপনাকে শ্রমিক নেতা বলছি, আপনি খবর রাখেন না। গুজরাটের শিল্প সিল্ক ঢুকে পড়েছে, পাওয়ার লুমের অবস্থা খারাপ, বিভিন্ন হার্ডওয়ার্সের দোকানে বিক্রি হচ্ছে, খবর রাখেন আপনি? ওখানে টোটো নিয়ে উৎপাত চলছে, খবর রাখেন আপনি? তাই আপনার সঙ্গে লড়াই হচ্ছে বিধায়কের, ওটা আপনি বুঝে নেবেন, আমি বুঝবো না। চলে আসুন এবারে ছেড়ে এই কালনা টুয়ের, সেখানেও হচ্ছে দুর্নীতি আছে। ওই কোঅপারেটিভ সোসাইটির কোল্ড স্টোরেজ লিজ দিয়েছে এক সিঙ্গুরের কোম্পানিকে, এই এই তথ্য আমার কাছে আছে। সেই নেতাকে আমিও দেখব, আমি সর্বত্রই দেখব। আর আপনাদের ভীষ্ম পিতামহ স্বপন দেব দেবনাথ, তাকে আমি খুব সম্মান করি, তাকে আমাকে আমি খুব পছন্দ করি, তিনি আমাকে ভালোবাসেন। তিনি আমাকে বলে দেননি যে এই সমস্তগুলো কেউর করতে বা কাউতালি করতে। আমি তথ্য নিয়ে বলছি, যা যদি তথ্য ভুল বলি প্রমাণ করুন আমি ভুল বলছি।
তাই মেমারি হলো, কালনা হলো। পূর্বস্থলীতে তপনবাবুর কিন্তু এবারে শুনছি কপালে চাপ আছে। পূর্বস্থলী গঙ্গার পরে মতুয়া সম্প্রদায়ের ভোট, এসআইআর কাটা, অনুপ্রবেশের প্রশ্নে পাঁচ বছরের উন্নয়ন, এই সমস্ত প্রশ্ন তপনবাবু আপনি আমার ঘনিষ্ঠ বন্ধু লোক, আপনাকেও ছেড়ে কথা আমি বলবো না। আপনি আমার রাগ করুন আর যাই করুন, এ প্রশ্ন আপনাকে আমি করব। আপনি প্রস্তুত থাকবেন, পূর্বস্থলী মাটিতে এ প্রশ্ন আপনাকে আমি করব। কেন পারলেন না, কেন করলেন না, এর আপনি টাকা পেয়েছেন তো ষাট লক্ষ টাকা করে, কেন করলেন না উত্তর দেবেন। অনেকটা বড় বলে দিচ্ছি, আজকে হুমায়ুন কবির থেকে শুরু করেছি। আসলে হুমায়ুন মানে যেটা আমি বলছি হনুমানের মতো আমি লম্বজম্ব করছি, ব্যাপারটা নয়। তাহলে মোটামুটি এটা হচ্ছে দাঁড়াচ্ছি বর্ধমান উত্তর বলেছি আপনাদেরকে। গলসি টিকিট ক্ষেত্রে যে টাকা ভাগের কে ছবি, দলে ভাবমূর্তি ভালো পৌঁছায়নি, তাই দল কিন্তু পরিবর্তন করলেও করতে পারে, যদি করে খুব মঙ্গল, নাহলে কিন্তু ওই এই মুখ দেখলে খেপে যেতে পারে। কি করেছেন পাঁচ বছরে? কৃষকের অধিকার, শ্রমিকের অধিকার, শ্রমজীবী পরিবারের অধিকার, মানুষের বেঁচে থাকার ক্ষেত্রে, ন্যূনতম চাহিদার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, অগ্রাধিকারের ক্ষেত্রে, পুলিশ প্রশাসনের ভূমিকা। শিল্লাঘাটে তো বালি চলছে, টর্চ নিয়ে উন্নয়ন দাঁড়িয়ে আছে, পুলিশ সেখানে পয়সা তুলেছে, আপনি জানতেন না বিধায়ক মহোদয়? আপনি শিকারপুরে কি চলতো জানতেন না? সেখানে কিছু নেতা সেটিং করে বালি তুলছিল, জানতেন না? অন্ধকার রাতে জেসিবি নামিয়ে বালি তুলছিল, চুপ ঘুমোচ্ছিলেন, ভাগ করছিলেন। আপনি বলছিলেন চব্বিশে নাকি নির্বাচনের, লোকসভা নির্বাচনের ভাগের টাকা, তাই নাকি? ওই আপনার যারা ছবি টাকা দিচ্ছিল তারাই আপনার ছবি টবি বাজারে ছেড়ে দিচ্ছে। এটাই আপনার কাল হয়ে গেছে। আপনি রায়নায় বিধায়ক ছিলেন, চলে এলেন গলসি। উত্তর দিন তো, পাঁচ বছরে কি করেছেন? আপনার ইউএসপি কি? গলসির মানুষের উন্নয়ন কি? কটা শিল্প করেছেন? আমি আপনাকে ইনফরমেশন দিচ্ছি। গলসিতে বেশ কয়েকটা রাইস মিল কার্যত বহুজাতিক সংস্থার হাতে চলে যেতে পারে। কৃষক তার ধান তার সঠিকভাবে পাচ্ছে না, কালোবাজারি হচ্ছে, কৃষক মান্ডির ক্ষেত্রে দুর্নীতি আছে, বিভিন্ন রাস্তার ক্ষেত্রে যে পথশ্রী প্রকল্পে সেখানে কন্ট্রাক্টরের সঙ্গে দশ পার্সেন্ট কমিশন আছে, আর আপনার যে সমস্ত এলাকার মধ্যে পঞ্চায়েত আছে সেখানে বারো পার্সেন্টের চব্য চলে। চব্যটা বোঝেন তো? তাই আপনাকে নিয়ে দল এবার যদি আপনি প্রাক্তন হয়ে যান কোনো গুরুত্ব নেই। মমতা ব্যানার্জি যাকে ঠেলে দেবে সে দামোদরের পাড়ে হোক অজয়ের পাড়ে গিয়ে পড়ে যাবে। বর্ধমান দক্ষিণ, বর্ধমান দক্ষিণে আলোচনা আছে, দক্ষিণে কে টিকিট পাবে, সেলিব্রিটি পেতে পারে নাকি বর্তমান বিধায়ক পাবে, এটা আজকে কিছুটা উজ্জ্ব রেখে দিচ্ছি, তবু বলে দিচ্ছি। এই শহরে কিন্তু ওকে নিয়ে আলোচনা হচ্ছে খুব। এই শহরে রাস্তাঘাট, এই শহরে প্রমোটিং, এই শহরে উঁচু উঁচু বাড়ি, কোনো প্ল্যান ছাড়া, উইদাউট প্ল্যান চারতলা পাঁচতলা হয়েছে। কেন তৈরি, কেন হচ্ছে রে এই পাঁচতলা ছতলা যে জিটি রোডের ধারে হাইকোর্ট চলছে, কেন ভাঙা হলো না? এর উত্তর তো দিতে হবে। গোটা রাস্তা খুঁড়ে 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 ডিভাইডার লাগিয়েছেন, ভালো করেছেন। টোটোর উৎপাত, টোটোরা তো লাইসেন্স নিয়ে আলোচনা করেছে। তাহলে গোটা সামগ্রিকভাবে বর্ধমান শহরে ঐতিহ্য ইতিহাসকে আপনি বলেছেন বিসি রোড দিয়ে বাস চালাবেন, তা কখনো হয় নাকি? আপনি এই প্রশ্নটা করছেন না? দক্ষিণের যিনি আপনি দায়িত্ব রয়েছেন, যে দক্ষিণে আমাদের বাস দীর্ঘদিন ধরে বন্ধ আছে, যার ফলে বড়বাজারে ব্যবসা বাণিজ্য শিক্ষা সমস্যা হচ্ছে, ছেলে মেয়েদেরকে সদরঘাট তেঁতুল সদরঘাট থেকে তাদেরকে টোটো করে আসতে হচ্ছে। এটা তো বলছেন না। মিনি বাসের সঙ্গে লড়াই রাজশেখর, বিচারপতি রাজশেখর মান্তার এজলাসে বলছেন না তো আপনি? শুধু ভোট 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 বাস্কের অঙ্ক কষে যাচ্ছেন। আপনি বিভিন্ন অনুষ্ঠানে থাকেন ঠিকই, কিন্তু প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। আপনি কি কি করেছেন এই পাঁচ বছরে? প্রথমবারে আপনি এমএলএ, কৃষকের অধিকারের প্রশ্নে বর্ধমান শহরের সৌন্দর্যায়ন, I love I love Bardhaman দিয়ে বর্ধমান সৌন্দর্যায়ন হয় না। বর্ধমানে মানুষের পার ক্যাপিটা ইনকাম কত? শপিং মল দিয়ে বর্ধমান শহর উন্নয়ন হয় না, বর্ধমান শহরের উন্নয়ন হয় না কখনো। জিটি রোডে ধারে বড় বড় শাড়ি কোম্পানিগুলো এসেছে আর বড় বাজার ধুকছে, কাঁদছে, ব্যাংকের ঋণ নিয়ে তারা ব্যবসা করছে। আপনি খবর নিন, বর্ধমান বিসি রোডে এই বড় বাজারে যে সমস্ত সোনার দোকানদার আছে তাদের অবস্থা খুব খারাপ। এই বড় বড় সংস্থাগুলো এসে গেছে বর্ধমানে, তারা তাদের বাজার বাজার শেষ করেছে। এইসব প্রশ্ন করবে না? রিক্সাওয়ালা প্রশ্ন করবে না? টোটোওয়ালা প্রশ্ন করবে না? কয়লাওয়ালা প্রশ্ন করবে না? ঠেলাওয়ালা প্রশ্ন করবে না? বিশ্ববিদ্যালয় আর্থিক দুর্নীতি এক লক্ষ এক কোটি তিরানব্বই লক্ষ টাকা তছরূপ, আপনাকে প্রশ্ন করবে না? প্রশ্ন আমি করছি বর্ধমান বিশ্ববিদ্যালয়কে, এর জবাব দিতে হবে। এবার তারামণ্ডলের বিষয়ে হবে তথ্য, তাহলে আপনাকেও প্রশ্নের মুখে থাকতে হবে। আসুন নদী পারে, দুটো দিয়ে শেষ করে দেবো। ওখানকার বিধায়ক তিনি তিনবার বামপন্থী থেকে তিনি তৃণমূলপন্থী, আপনি প্রশ্নের উত্তর দিন তো পাঁচ বছরে। ওই যে পশু চিকিৎসালয় হয়েছিল তিনশো বিঘা জমি, জেল নাম্বার খতিয়ান নাম্বার আমি পেয়েছি, কি কি করেছেন ওটা উত্তর দিন তো। থানার উল্টো দিকে কি কি চলে পুলিশ খবর দিক তো। এখন আপনার টিকিটে দাবিদার হচ্ছে তিনজন, একজন বলে রেখেছেন, একজন দিয়ে রেখেছেন, আপনি রয়েছেন লড়াইয়ে। আপনার গলসি এক নম্বরটা আপনাকে দেখতে হয়। তাহলে গলসিকে আপনার ওখানে বালি আছে, সে নেতা দেখে বোধহয় নিশ্চয়ই, আর আপনাকে উত্তর দিতে হবে। কৃষক অধিকার প্রশ্নে সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে ওয়ারিতে দুর্নীতি, এর ফাইল আমি আপনাদের কিছুদিন আগেও দেখিয়েছি, আবার দেখাবো। লোককে চমকানি রাস্তা করতে হবে, টোটোওয়ালাকে চমকানি, এপাড়া ওপাড়া দোদুল্যমান চুমকি আর ঝুমকির খেলা, কানে দুল পড়ে সব খেলাবো, লিপস্টিক লাগিয়ে দেবো যেরকম হলে। আমি নাম করিনি আপনার।
আপনি যখন আমাকে অসম্মান করেছেন গণতান্ত্রিকভাবে, অসম্মান আমি আপনাকে করব না। যদি আপনার কোনো দিন কোনো প্রশ্ন থাকে আমাকে মুখোমুখি হতে বলবেন, তাঁতিপাড়া হোক, উকরিত হোক, যে কোনো জায়গায় হোক, আমি আপনার প্রশ্নের মুখোমুখি হতে রাজি আছি। বিধায়ক মহোদয়, আপনি প্রস্তুত থাকবেন, কাটা আপনার মধ্যেও আছে। আপনি বলছেন যে তাহলে সব সব যদি কাটা হয় তাহলে জিতবো কোথায়? গণতান্ত্রিকভাবে যদি ভোট হয় মানুষ তার ভোট দিতে পারে, হার নিশ্চিত। আসুন রায়না, তিনি এখন করুণ অবস্থা তার, ব্লক সভাপতি তার সঙ্গে নেই শুনেছি, দু নম্বরে ব্লক সভাপতি তার বিরুদ্ধে বিরুদ্ধে ওর যারা সঙ্গী সঙ্গী সাথী ছিল তারাও ওর বিরুদ্ধে, ওর বিরুদ্ধেও আইপ্যাকও মুখ খুলছে বলছে অনেকে। তাই এখন তাই রিপ্লেসমেন্ট হতে পারে চেষ্টা করছে। যদি করুণ কান্না, চোখ ভেজা ভেজলিন দিয়ে কান্নাকাটি করেন তাহলে তিনি টিকিটটা পেলেও পেয়ে যেতে পারেন। তবে আমার কাছে যা খবর আছে, কপালে ভাঁজ আছে আপনার, পাঁচ বছর উত্তর দিতে পারেননি আপনি, শুধু বলেছেন ছোটখাটো সাংবাদিক নয়ন রায়। আপনি দেবীবরপুর রাস্তা কেন করেননি, জোৎসাদি বড় কয়রাপুর কেন করেননি, আপনি পলাশন কেন করেননি, আপনি সুবলদয় কি করেছেন উত্তর দেবেন, আপনি পলাশন দেবেন, লোহাই দেবেন, এই চেড়ে কুলডাঙ্গা দেবেন, সব দেবেন। কৃষক তার ধানের দাম পেয়েছে কিনা, কালোবাজারি হয়েছে কিনা, মহাজনী প্রথা বিলোপ হয়েছে কিনা, এই সমস্ত রাস্তাঘাটে, গ্রামের রাস্তাঘাটে পিচ পড়েনি কেন উত্তর দেবেন। আমাকে দেখিয়ে দেবেন আপনি, যদি আপনি চান রায়না বিধায়িকা আমাকে নিয়ে ঘোরাবেন আপনি, আমি আপনাকে প্রশ্ন করব, উত্তর দিলে আমি স্যাটিসফাইড হব। তবে আপনি নিশ্চিত থাকুন টিকিটের ব্যাপারে আপনি পাবেন কিনা সেটা দল ঠিক করবে। আর রইল হচ্ছে জামালপুরে অলোক মাঝি, তিনি আপনাকে বলেছিলাম যে দামোদরের পাড়ে দু ভাইতে পা দুলিয়ে দুলিয়ে এক কাপ চা, দু কাপ চা খেতেই পারি, হাতে গনগনে গরম চা তুফান তুলবে দামোদরের পাড়ে, চোখে ঝাপটা লাগবে বালিতে, ওখানে অবৈধ বালি কারবার চলছে, ওখানে ওখানে চলছে, সেই চলছে যাওয়ার নামগুলো একটু বলে বলে দেবো নাকি? এই খবর তো আমার কাছে আছে। তাই যারা এই সমস্ত করছেন তাদের উদ্দেশ্যে বলছি যে সংবাদ সাংবাদিকতার ক্ষেত্রে যে সমস্ত ভূমিকাগুলো আছে সেগুলো বিভিন্ন সময় পালন করি, এখনো করব। তাই হচ্ছে রে বিস্তীর্ণ অঞ্চলের হচ্ছে রে এই ঘটনা ঘটছে। আমার কাছে নোটপ্যাড আছে, নোট নোটপ্যাডে সেগুলো লেখা আছে। এখন অনেক কিছু বিষয় থাকে, আপনাদের এত কীর্তি কত বলবো বলুন তো। এসব ডেটা অফ অ্যাপ্লিকেশন দেখছি কি আছে। আচ্ছা, এই হচ্ছে মোটামুটি ব্যাপার। একদম খুললাম খুললা জামালপুরে বালি চলছে, এ বালি চালাচ্ছে হচ্ছে ওখানকার র্যাকেট সিন্ডিকেটটা চালাচ্ছে। আমার কাছে নির্দিষ্ট অভিযোগ আছে, তো এলাকার নামটা বলছি না, আচমকা হানা মারলেই পরিষ্কার হয়ে যাবে। বড় বড় কথা বলছে যে আমরা ঠিকঠাক কাজ করছি, আরে কোনটা বৈধ কোনটা অবৈধ কারো বাবার ক্ষমতা নেই বোঝার। আর নদী তো বাপ ঠাকুর তার সম্পত্তি ভেবেছেন, আর যদি আমায় কিছু করতে চান দেখে নেব, সেটা বুঝে নেবো। তাই আপনি টিকিট চাইছেন অন্য কোনো জায়গাতে, আর আপনি বুঝে গেছেন আপনার বিরুদ্ধে দল অত্যন্ত খেপেছে। সেটা জোতসাদি শাসনপুর, এখানে হচ্ছে যে ইলিগাল বালি চলছে, আমার কাছে সংবাদ আছে। এবং এই জামালপুরে বিস্তীর্ণ অঞ্চলে পুলিশকে সেটিং করে, শাসক দলকে সেটিং করে অভিযোগ আছে, লুট আর চলছে, লুট আর চোখে ঝাপটা বালি খাচ্ছে তারা, গ্রামের মানুষ। কালাঘাট ব্রিজ থেকে হচ্ছে প্রতিদিন এই রাত্রেবেলা যান জামালপুর ব্রিজ থেকে দাঁড়ালে বুঝতে পারবেন ছবি কি হচ্ছে, পার গাড়ি কত হাত পেতে পুলিশ বসে আছে। আমার প্রশ্ন এক এক সময়, পুলিশ পয়সা পায় না, বেতন পায় না? আসলে সিভিক পুলিশ নামই হচ্ছে বালি পিছু গাড়ি পিছু পয়সা। তাই জোতসাদি অঞ্চলের নাম করছি না সে, আর শাসনপুরে বালি কাদের একদিন ছবি হবে, প্রমাণ করে দেবো যেখানে চলছে অবৈধ ঘাট প্রচুর চলছে। একজন আমাকে বলছিলেন প্রশাসনিক প্রধান যে সবই চলছে, এরিয়া মেলার কি করছে, ঘুমাচ্ছে? এখানকার প্রত্যেকে বিএলআর ঘুমাচ্ছে, জানে না? নদীমাতৃক এলাকাতে ঘুমাচ্ছে, আউসগ্রাম মঙ্গলকোট ঘুমাচ্ছে, ভাতার এদিকে আপনার বর্ধমান উত্তর দক্ষিণ ঘুমাচ্ছে, রায়না ঘুমাচ্ছে, খণ্ডঘোষ জামালপুর মেমারি ঘুমাচ্ছে, ভাগীরথীর বালি চুরি হচ্ছে ঘুমাচ্ছে। শুনুন, জুজুটিয়াতে হচ্ছে বালি খাদ চলছে, কি নাম সে ভাইজান শুনেছি, নামটা নামটা পরে বলবো, তাকে বাঁচানোর চেষ্টা চলছে। তাই বালি সিন্ডিকেট অপারেট করছে একজন শাসক দলের বড় মাথার নেতা, তার বাড়িতেই হচ্ছে উপঢৌকন পড়ছে। নিশ্চিত থাকুন, আমার কাছে যা সংবাদ আছে, ইডি রেড হয়ে যাবে, সেদিন নেতাগিরি বুঝে যাবে। কমেন্টস করবেন, অনেক কথা বললাম, হুমায়ুন কবির থেকে লম্পজম্প থেকে শুরু করে আজকের এই পশ্চিমবঙ্গ বিধানসভা, বর্ধমান জেলা বিধানসভা, আরেকদিন বীরভূম নিয়ে বলবো, বীরভূম যাব। কমেন্টস করবেন, মতামত দেবেন, যদি কোনো সমস্যা থাকে লিখে পাঠাবেন, আমি আপনাদের পাশে আছি। আমি নয়ন রায়, আমার আপনাদের লাইক আমাদেরকে সমৃদ্ধ করবে। দুর্নীতির প্রশ্নে কাউকে ছেড়ে কথা বলবো না, যে যত বড় নেতাই হোক না কেন, শাসক বিরোধী সবাই, সবার ক্ষেত্রেই বলছি। নমস্কার, আমি নয়ন।